একাদশ শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রী, এই ভিডিওর মাধ্যমে ইতিহাসের প্রথম সেমিস্টার থেকে তৃতীয় অধ্যায়ের উপরে ভীষণই গুরুত্বপূর্ণ কিছু ছোট প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং এ ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখো। এর আগে এই তৃতীয় অধ্যায়ের উপরে দুটো ভিডিও পোস্ট করা হয়েছে। আজকে 3 নম্বর ভিডিওতে দেখে নাও গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। যে প্রশ্নগুলো স্টার দেওয়া আছে সেগুলো ভীষণ ভালো করে তোমরা রেডি করবে। আজকের প্রথম প্রশ্ন, অটোমান সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয় 1299 খ্রিস্টাব্দে। মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয় 1526 খ্রিস্টাব্দে। এটি ভালো করে পড়বে। সাম্রাজ্য শব্দটি ইংরেজি প্রতিশব্দ এম্পায়ার। এই এম্পায়ার শব্দটি এসেছে লাতিন শব্দ ইম্পেরিয়াম থেকে, যার অর্থ শক্তি বা কর্তৃত্ব। এটিও ভালো করে পড়বে। নেপোলিয়ন সম্রাট উপাধি নিয়েছিলেন 1804 খ্রিস্টাব্দে, যিনি কিনা ফ্রান্সের একজন শাসক ছিলেন। প্রধান কনসাল হিসেবে নেপোলিয়ন ফ্রান্সের সিংহাসনে বসেন 1799 খ্রিস্টাব্দে। মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা করেন চন্দ্রগুপ্ত মৌর্য 324 খ্রিস্টপূর্বাব্দে। এটি ভালো করে পড়বে। শেষ নন্দরাজা ছিলেন ধননন্দ, এটিও ভালো করে পড়বে। পরের প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্য মৌর্য বংশের প্রতিষ্ঠাতা করেন নন্দ বংশের শেষ রাজা ধননন্দকে পরাজিত করে। মৌর্য সাম্রাজ্যের পতন হয়েছিল 187, মতান্তর 185 খ্রিস্টপূর্বাব্দে। এই বংশের শেষ শাসক ছিলেন বৃহদ্রথ। চন্দ্রগুপ্তের মৌর্যের প্রধানমন্ত্রী কৌটিল্য বা চাণক্য বা বিষ্ণুগুপ্ত। ভারতের প্রথম ঐতিহাসিক রাজা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। অর্থশাস্ত্র রচনা করেছিলেন কৌটিল্য। প্রাচীন গ্রিসের উত্তরাংশে মেসিডোনীয় সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন ক্যারানাস 808 খ্রিস্টাব্দে। পেলোপনেসীয় যুদ্ধ চলেছিল 27 বছর ধরে। এই পেলোপনেসীয় যুদ্ধ হয়েছিল গ্রিসের দুটি নগরাষ্ট্র, একটি এথেন্স ও স্পার্টার মধ্যে। অর্থাৎ এই যুদ্ধ চলেছিল দীর্ঘ 27 বছর ধরে। পরের প্রশ্ন, আলেকজান্ডার ভারত আক্রমণ করেন 326 অথবা 327 খ্রিস্টপূর্বাব্দে। আলেকজান্ডারের মৃত্যু হয় 323 খ্রিস্টপূর্বাব্দে। আলেকজান্ডারের সেনাপতি ছিলেন সেলুকাস। এই সেলুকাসের দূত হিসাবেই কিন্তু মনে রাখবে চন্দ্রগুপ্ত এই মেগাস্থানিস, তিনি কিন্তু ভারতবর্ষে ইন্ডিকা গ্রন্থটি রচনা করেছিলেন। শক ক্ষত্রক রুদ্রদামনের কথা জানা যায় জুনাগড় লেখ থেকে। মৌর্য সাম্রাজ্যে অশোক সিংহাসনে বসেছিল 273 খ্রিস্টপূর্বাব্দে। তিনি কলিঙ্গ রাজ্য আক্রমণ করেছিল অশোক 261 অথবা 260 খ্রিস্টপূর্বাব্দে। অশোক কলিঙ্গ রাজ্য আক্রমণ করেছিল তার সিংহাসনে বসার ত্রয়োদশ বর্ষে, অর্থাৎ 13তম বছরে তিনি এই কলিঙ্গ রাজ্য আক্রমণ করেছিলেন। তিনি 232 খ্রিস্টপূর্ব পর্যন্ত তিনি কিন্তু মৌর্য বংশে রাজত্ব করেছিলেন। কলিঙ্গ রাজ্যের রাজধানী ছিল তোষালি। কলিঙ্গ যুদ্ধের পর অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন উপগুপ্ত নামে এক সন্ন্যাসীর কাছ থেকে। সম্রাট অশোক বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য সিংহলে পাঠিয়েছিলেন তার পুত্র মহেন্দ্র এবং কন্যা সংঘমিত্রাকে। এছাড়া অন্যান্য যে সমস্ত জায়গাতে পাঠিয়েছিলেন, যেমন মধ্যন্তিক তাকে কাশ্মীরে পাঠিয়েছিল, মহাদেব তাকে মহীশূরে পাঠিয়েছিল, ধর্মরক্ষিতকে তিনি পাঠিয়েছিল সীমান্তবর্তী রাজ্যগুলিতে, মহারক্ষিতকে পাঠিয়েছিল গ্রিক দেশে, ধর্ম মহারক্ষিতকে পাঠিয়েছিল মহারাষ্ট্রের। ম্যাসিডোনীয় সাম্রাজ্যকে সর্বপ্রথম সুসংহত রূপদান করেন তৃতীয় অ্যামিন্টাস। ভিডিওটি এখনও মতো লাইক না করলে অবশ্যই একটি লাইক এবং এই সঙ্গে একটি কমেন্ট করো। পরের প্রশ্ন, হিদেসফের যুদ্ধ বা ঝিলামের যুদ্ধ হয়েছিল 326 খ্রিস্টপূর্বাব্দে পুরু এবং আলেকজান্ডারের মধ্যে। এই অধ্যায়ের বাকি প্রশ্ন উত্তরগুলো পেতে এবং সেই সাথে বাংলা, রাষ্ট্রবিজ্ঞান ও শিক্ষাবিজ্ঞানের সাজেশানমূলক প্রশ্ন পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। পরের প্রশ্ন, পুরু রাজত্ব করত ভারতের ঝিলাম ও চন্দ্রভাগা নদীর মধ্যবর্তী অঞ্চলে। তৃতীয় আলেকজান্ডার মারা যান 33 বছর বয়সে ব্যাবিলন শহরে। চীনা পর্যটক ফাহিয়েন তিনি ভারত এসেছিল চন্দ্রগুপ্ত মৌর্য রাজত্বকালে। তিনি কিন্তু সেলুকাসের দূত হিসাবেই ভারতে এসেছিল। মৌর্যের রাজধানী ছিল পাটলিপুত্র। সাঁচির স্তূপ নির্মাণ করেছিলেন সম্রাট অশোক। ইন্ডিকা গ্রন্থটি রচনা করেছিলেন গ্রিক দূত মেগাস্থানিস। ভিডিওটি দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এই অধ্যায়ের বাকি প্রশ্ন উত্তরগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।